আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ঈদের সব লাক্সারি কালেকশন নিয়ে থ্রি পিসের। ওকে, সো থ্রি পিসের এই সুন্দর ড্রেসগুলো আজকে দেখাবো। এগুলো মূলত হচ্ছে ফোর পিস অরিজিনাল ইন্ডিয়ান এবং হচ্ছে লাক্সারি কিছু কালেকশন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা, খুবই কালারফুল, খুবই কালারফুল একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা মাল্টি কালারে কাজ করা এবং এটা একটু বেস কালারটা খেয়াল করবেন, এটা বেস কালার গ্রিন, এই পোর্শনটা খেয়াল করবেন, ঠিক আছে? বেস কালার গ্রিন, স্লিভসের কাপড়টা সাইডে দেওয়া হবে, স্লিভসের সিম্পল স্লিভস থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে ইনার সালোয়ার একসাথে সেট, তাই না? এই যে স্যান্টন সিল্ক, কাপড়টা কিন্তু জর্জেট, আর ওড়নাটা অল ওভার কাজ করা। ড্রেসটা এবছর ঈদে প্রচুর হিট, যদিও মার্কেটে রেপ্লিকাটা আছে, এটা অরিজিনালটা। ভাই এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এবার এটা কালার দেখাবো। পঁচিশশোতে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই যে দেখুন, এটা কিন্তু রেড, এইটার মানে বেস হবে রেড, এটা রেড গ্রিন মাস্টার্ড কম্বিনেশন আছে, বাট এটা বেস হচ্ছে রেড, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা খেয়াল করলে বুঝতে পারবেন। দামটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর একটা হবে মাস্টার্ড, এই যে এটা হচ্ছে মাস্টার্ডটা, খুবই সুন্দর একটা কালার, দামটা একই থাকছে পঁচিশশো, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই এই ড্রেসটা, এটা গোল্ডেনের মধ্যে। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এবছর। এটা যেহেতু গরমে যারা একটু ব্রাইট কালার পরতে চাচ্ছেন আবার গর্জিয়াসও চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট। অর্গানজার মধ্যে এটার স্লিভস আর নিচের প্যানেলের জন্য ড্রেসটা যে সুপার হিট হয়ে গিয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর, মানে সুপার গর্জিয়াস হয়ে গেছে এটা, এত সুন্দর। এটার সাথে আপনার সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ার একসাথে দেওয়া।
এটা ইনার
এটা ইনার, এটা সালোয়ার একটা সেলফ প্রিন্ট আছে, আর ওড়নাটা হবে একটু কাতানের মধ্যে, লাক্সারি একটা বেনারসি কাতানের ওড়না। তো ভাই এটার প্রাইস কত?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ, তাই না? ওড়নাটা খুবই গর্জিয়াস, দামটা পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আর একটা ভাইরাল কালেকশন এবছর ঈদের, যেটা হচ্ছে এই ম্যাজেন্টা কালারের ড্রেসটা। এটাও কিন্তু জর্জেটের মধ্যে, এটা কন্ট্রাস্ট হবে সালোয়ার না। এটা একটু দেখাই, এটা দেখুন, এটার বডিতে কিন্তু কাটদান এবং সিকোয়েন্সের কাজ। সিকোয়েন্সের শেপটা দেখুন, ফ্লাওয়ার শেপের সিকোয়েন্স, এবং স্লিভসে প্যানেল করা, জামার নিচেও প্যানেল হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ইনার, এটা সালোয়ার, আর সালোয়ারের সাথে ওড়নাটা হবে ম্যাচিং।
এটা ছিল
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে, দামটা কি সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। মাস্টার্ড কালারটা দেখাই, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আগানুরের হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটা শিফ অ্যাপসের। এটা ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আগানুরের হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। এটা সম্পূর্ণটাই কাজ করা, ভিতরে ইনার সালোয়ারে কাপড় থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ টাকা,
এটা সাতাইশশো পঞ্চাশ। অল ওভার ওড়নাতে কাজ থাকবে, দামটা একই সাতাইশশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দামটা একই সাতাইশশো পঞ্চাশ, তাই না? সেম সালোয়ার সেম ওড়না, সাতাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, একদম ডার্ক পেস্ট। দামটা একই থাকছে সাতাইশশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, দাম মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা ওই বছর একদম নতুন আসছে, জাম কালার, একটাই কালার এবং এটা মিনাকারি কাজ। ওকে, এটা একটু ড্রেসটা দেখাই। এটা হচ্ছে মিনাকারি প্যাটার্নে কাজ করা, ড্রেসের হাতেও কাজ হবে, জামার সাইডে কাজ আছে। এটা বানালে আসলে অনেক বেশি ভালো লাগবে। সালোয়ার দেখাবো, এটা জামা, সালোয়ার দেওয়া আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নাটা কিন্তু হচ্ছে বান্দেজ প্রিন্টের মধ্যে, এটা একদম অরিজিনাল চুনরি কাপড়।
সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, গোল্ডেনটা একটু দেখাই ভাইয়া, এটাও নতুন জর্জেটের মধ্যে। এই যে দেখুন, অসম্ভব সুন্দর, গলায় কিন্তু খুব সুন্দর করে স্টোন পাল দিয়ে কাজ করা, জামার নিচে কাজ, ইনার সালোয়ার ভিতরে দেওয়া। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা জামাটা, ওড়নাটা কাজ থাকবে। আচ্ছা, সালোয়ারের জন্য মেবি প্যানেল, এটা হাতার কাপড় না, সরি এটা হাতার কাপড়, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে।
এটা হাতের কাপড়।
এটার দাম কত পড়ছে?
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। ওড়নার নিচে কিন্তু এটা অর্গানজার প্যানেল। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো ব্ল্যাকটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা খুবই জোস একটা কালার, অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, হাতাটা অর্গানজার প্যানেল। ওকে, আর সালোয়ার হবে এক কালারের মধ্যে, ইনার সালোয়ার। ওড়না যেটা রয়েছে ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে অর্গানজার ওড়না, বাট ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে এরকম কাজ থাকবে। এটার দাম হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
এটা একটু দেখাই এই ড্রেসটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, ভিতরে ইনার সালোয়ারে কাপড় দেওয়া আছে। জামাটা একটু খুলে দেখালে বুঝতে পারবেন, এটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণটাই গর্জিয়াস পুরো ড্রেসে, হাতাতেও গর্জিয়াস কাজ থাকবে। এটাতে পার্লেরও কাজ আছে, বাকি পার্ট দেখাচ্ছি। ওড়নাটা কি নেটের?
হ্যাঁ,
নেটের কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা একটু দেখাই ভাই, অলিভ কালার। এটা একটা গর্জিয়াস কালেকশন, এটা কিন্তু রেপ্লিকা হয় বাট এটা অরিজিনালটা, অলিভ কালারটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, হাতেও কাজ হবে। আর এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি, ইনার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে কাজ, দাম পড়বে পঁচিশশো।
পঁচিশশো।
এটা একটু দেখেন ভাই, এটাও কিন্তু অরিজিনালটা, এটারও রেপ্লিকা হয়, সালোয়ার থাকবে সাথে, ইনার সালোয়ারের কাপড় দেওয়া আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা একটা কালার হবে, খুব সুন্দর করে কাজ করা, গলায় প্যানেল, জামার হাতায় প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল, আর জামার নিচে প্যানেল আর কি। এটার সাথে সালোয়ার ইনার রয়েছে, ওড়নাটা খুব সুন্দর করে দুই সাইডে কাজ থাকবে, চারপাশে আর কি ওড়নার। এটার দাম কত পড়ছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। এই এখন যেটা দেখাবো এটা গাউন, কালার হবে তিনটা, আমরা একটা খুলে দেখাই না, কারণ এই যে দেখুন এটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই খুবই গর্জিয়াস। ভিতরে ইনার দেওয়া আছে, এটা শ্রী ফ্যাবসের খুবই লাক্সারি একটা গাউন এবং এটা পুরোটাই হচ্ছে কাজ করা, পুরোটাই সম্পূর্ণটা, এবং ড্রেসের হাতেও কাজ। ইনার সালোয়ারের কাপড় ভিতরে দেওয়া আছে এবং এইটার সাথে আপনারা সালোয়ারের জন্য, সালোয়ারটা মূলত গারেরা প্যাটার্ন, যার কারণে এক্সট্রা কাপড়টা দেওয়া আছে। ক্যাটালগ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ওড়নাটা দেখাই ভাই একটু, ওড়নাটা নেটের মধ্যে পুরোটাই কাজ করা। এটার দাম কত?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। কালার দেখাবো এটার, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে অ্যাশ কালার। দামটা পড়বে সাতাইশশো পঞ্চাশ, তাই না? সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে এই যে গ্রেপ কালার, এটাও সেম প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই সাতাইশশো পঞ্চাশ, সাথে সালোয়ার একই থাকবে। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল সিস্টেমকে শপিং কমপ্লেক্স, এলিভেটর, ঢাকার। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।